এলাহি তু তবিবু লা দাওয়া হাই মাই মরিজু দুরুদ দিল আশিকি का मर्ज काफी तेरी है दीदार है। এলাহি বাহকি বানি ফাতিমা के बर कौली ईमान को नाम खातिमा। अल्लाहुम्मा वरजुकना जियारतन नबी, আল্লাহুম্মা অরজুকনা শাফাআতান নবী। দয়া করে ক্ষমা করো মনিব আমার, ভিখারি রহিব বসে ছাড়িব না ধার। কহিবার নাহি কিছু আমি গুনাহগার, সব কিছু মেনে নেব পরওয়ারদিগার। ভালো মন্দ সবই আছে তোমার জমিনে, ধরিবে না দোষ প্রভু আশা রাখি মনে। ছোট বড় সব কাজে কর মেহেরবানি, তুমি তসবি তুমি হাসবি তুমি রব্বানি। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ইয়া রব্বাল আলামিন, আমিও তুমি গুনাহগার, ইয়া পাক পরওয়ারদিগার মনিব, আমিও তোমার গুনাহগার, তোমার শাহী দরবারে তোমার আশিক বান্দাদেরকে নিয়ে হাত তুলেছি। আল্লাহ মেহেরবানি করে ইয়া পাক পরওয়ারদিগার মনিব, এতক্ষণ পর্যন্ত যা কিছু করেছি ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে হাদিয়া লক্ষ কোটি কোটি গুণে বাড়াইয়া প্রাণীর নবীজির নুরানি কদম মোবারকে শুধু সোনার মদিনায় সবুজ গম্বুজের নিচে হাদিয়া তুমি পৌঁছায়া দাও। জান্নাতুল বাকি জান্নাতুল মুআল্লায় তুমি হাদিয়া পৌঁছায়া দাও। সাহাবাই কেরাম তাবিন তাবে তাবিনদের কদমে হাদিয়া তুমি পৌঁছায়া দাও। আল্লাহ বাংলার জমিন ইসলাম পিছিয়ে আল্লাহ তোমার বন্ধুদের উসিলায় শাহজালাল মুজাররদি ইয়ামনি থেকে ধরে 360 আউলিয়া সহ আমাদের যার যার প্রিয় পছন্দের যে পীর সাহেব কেবলা রয়েছে আল্লাহ প্রত্যেকের বরকতময় কদমে হাদিয়া পৌঁছায়া দাও। ইয়া রাব্বাল আলামিন, মেহেরবানি করে আল্লাহ আল্লাহ গো, আমার ভাই শহীদ মরহুম রহিসউদ্দিন ইয়া রাব্বুল আলামিন তার ছোট্ট একটা কন্যা সন্তান পৃথিবীতে রেখে অত্যন্ত নিষ্ঠুর নির্মমভাবে পৃথিবী থেকে সে বিদায় হয়ে গেছে গো আল্লাহ। মেহেরবানি করে ইয়া রাব্বুল আলামিন, ইয়া পাক পরওয়ারদিগার আল্লাহ আমার ভাই শহীদ রহিসউদ্দিনকে তুমি শহীদি মর্যাদা তুমি দান করে দিও। আল্লাহ তার কবরে হাদিয়া তুমি পৌঁছায়া দিও, কবরটাকে জান্নাতের টুকরা করে দিও। মা দুঃখিনী দুনিয়ায় বেঁচে আছে গো, কেমন করে তাজা সন্তান হারিয়ে মার অন্তর কি জানি করে গো আল্লাহ। ইয়া রাব্বুল আলামিন, তার অন্তর জ্বলে পড়ে ছাই হয়ে যায়, তার হৃদয়টাকে তুমি পরিপূর্ণ শান্ত করে দাও। আল্লাহ আমরা সবাই যেন তার পাশে থাকতে পারি সেই তৌফিক তুমি দান করে দাও। ফ্যামিলির উপর তোমার কাছে রহমত বর্ষণ করে দাও।
ইয়া রাব্বুল আলামিন, শিপন বিদেশে চলে যাবে, আল্লাহ গো তার যাত্রা যেন সুন্দর হয়ে রহমত বরকতে পরিপূর্ণ হয়ে সে ব্যবস্থা তুমি করে দিও। আল্লাহ সে সুন্দরভাবে যেতে চায়, যাওয়ার ব্যবস্থা তুমি করে দিও।
আমিন।
ইয়া রাব্বুল আলামিন, বিদেশ মানুষ যায় আল্লাহ অর্থ উপার্জনের জন্য, না হয়ে নিজের স্বদেশ ছেড়ে কেউ যেত না গো আল্লাহ। আল্লাহ সবার মতো শিপনও যাবে, আল্লাহ সে যেন সুন্দরভাবে ভালো চাকরি করে ভালো অর্থ উপার্জন করে যেন তার জীবনে সচ্ছলতা আনতে পারে, সে তৌফিক তুমি দান করে দিও।
আমিন।
আল্লাহ তার আপন স্বজন মা বাবা আপন স্বজন যারা দুনিয়াতে বেঁচে আছে সবাইকে নেক হায়াত তুমি বাড়াইয়া দিও। আল্লাহ যারা দুনিয়া ছেড়ে চলে গেছে প্রত্যেকের আল্লাহ কবরখানি জান্নাতের টুকরা তুমি করে দিও। ইয়া রাব্বুল আলামিন, মেহেরবানি করে আমাদের মাঝে একজন মেহমান এসে উপস্থিত হয়েছেন, আল্লাহ আমার ভাই মঞ্জু ভাই, আল্লাহ ওনাকে তুমি শারীরিক মানসিকভাবে সুস্থতা দান করে দিও।
আমিন।
ইয়া রাব্বুল আলামিন, আমার জীবনে বড় একটা নিয়ামত হয়ে এসেছে এই মানুষটা গো আল্লাহ। ইয়া রাব্বুল আলামিন, তোমাকে গোপনে গোপনে কত দরখাস্ত করেছি এই মানুষের জন্য। ইয়া রাব্বুল আলামিন, ইয়া পাক পরওয়ারদিগার, আমার জীবনের প্রত্যেকটা সিঁড়িতে ওনার ইয়া আছে, ইয়া রাব্বুল আলামিন সাপোর্ট রয়েছে। ইয়া পাক পরওয়ারদিগার, ওনাকে তুমি নেক হায়াত তুমি বাড়িয়ে দিও, শারীরিক মানসিক সুস্থতা তুমি দান করে দিও।
আমিন।
ইয়া রাব্বুল আলামিন, আল্লাহ জালেমের জুলুম, কাফিরের কুফর, ফাসিকের ফিতনা, শত্রুদের শত্রুতা থেকে তুমি ওনাকে পরিপূর্ণভাবে তুমি হিসাব দান করে দিয়ে হেফাজত করে নিও। আল্লাহ ওনার আপন স্বজন যারা কবরে প্রত্যেকের কবর আযাব তুমি বন্ধ করে দিও।
আমিন।
আল্লাহ ফ্যামিলিতে ওনার সদস্য যারা আছে সবাইকে নেক হায়াত তুমি বাড়াইয়া দিও। ইয়া রাব্বুল আলামিন, মেহেরবানি করে আমার সঙ্গে যারা হাত তুলেছে, বিশেষ করে লন্ডনে, ইয়া রাব্বুল আলামিন, আল্লাহ যারা অসুস্থ আছে, ইয়া পাক পরওয়ারদিগার, বিশেষ করে আমার একজন মা তিনি অসুস্থ আছেন, আল্লাহ ওনাকে পরিপূর্ণ সুস্থতা তুমি দান করে দিও। ইয়া আল্লাহ জানুয়ারিতে দেশে আসার ইচ্ছা করেছে, সুন্দরভাবে আসার তৌফিক তুমি দান করে দিও।
আমিন। আমিন।
শারীরিক মানসিক সুস্থতা তুমি দান করে দিও। হায়াতের মধ্যে তুমি বরকত দিয়ে দিও। ইকবাল অসুস্থতাকে তুমি সুস্থতা দান করে দিও। এমনি করে করে ইয়া রাব্বুল আলামিন মেহেরবানি করে আমার সঙ্গে যারা উপস্থিত আছেন, আমার ফ্যামিলির সদস্য যারা আছেন, আল্লাহ সবাইকে তুমি কবুল ও মঞ্জুর করে নিও।
আমিন।
সকলার জীবনের গুনাহগুলি মাফ করে দিও। সকলার হায়াতের মধ্যে তুমি বরকত দিয়ে দিও। আল্লাহ সবাইকে যেই পথে চললে তুমি খুশি, তোমার হাবিব খুশি, সেই পথে চলার তৌফিক তুমি দান করে দিও। গোটা পৃথিবীর মুমিন মুসলমানকে ঐক্যবদ্ধ হয়ে আল্লাহ ইসলামের ঝান্ডা হাতে নিয়ে বেঈমান কাফেরকে মোকাবেলা করার তৌফিক তুমি দান করে দিও।
আমিন।
ইয়া রাব্বুল আলামিন, মেহেরবানি করে শহীদ রহিস উদ্দিনের আল্লাহ বিচারের দাবিতে আজকে যারা মাঠে নেমেছে, বাংলাদেশের চট্টগ্রাম থেকে শুরু করে বাংলাদেশের বিভিন্ন মহাসড়কে বিভিন্ন জায়গায় আল্লাহ প্রশাসন মানুষের উপর হামলা করেছে, অনেকে অসুস্থ হসপিটালের বিছানায়, অনেকে রেস্ট করে নিয়েছে। আল্লাহ যারা অসুস্থ তাদেরকে তুমি সুস্থতা দান করে দাও। ইয়া রাব্বুল আলামিন, যাদেরকে পুলিশ ধরে নিয়েছে, তাদেরকে ছাড়ানোর ব্যবস্থা তুমি করে দাও। ইয়া পাক পরওয়ারদিগার, ইয়া রব্বাল আলামিন, মেহেরবানি করে আল্লাহ জীবন যতদিন থাকবে আল্লাহ তোমার এবং তোমার হাবিবের প্রেম নিয়ে যেন বেঁচে থাকতে পারে সেই তৌফিক তুমি দান করে দিও।
আমিন।
মেহেরবানি করে ইয়া রব্বাল আলামিন আমার ভাই শহীদ রহিসউদ্দিনের হত্যার ইয়া বিচার যেন আমরা পাই সেই ব্যবস্থা তুমি করে দিও।
আমিন।
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
আল্লাহ।
আল্লাহ মরার আগে সোনার মদিনা তুমি দেখাইও, মৃত্যু দূত আসার আগে জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দিও।
আমিন।
আমি দূর আরবের স্বপ্ন দেখি বাংলার কুটির হতে, বেহুশ হয়ে চলেছি যেন কেঁদে কেঁদে কাবার পথে।
ইয়া আল্লাহ।
ইয়া এলাহি বলো সে কবে আমার স্বপ্ন সফল হবে, আমি গরিবি বলে হব কি নিরাশ মদিনা দেখার নেয়ামতে। বেহুশ হয়ে চলেছি যেন কেঁদে কেঁদে কাবার পথে। স্বপ্নে শুনিনি তুই রাতে যেন কাবার মিনার থেকে কাঁদিছে বেলাল ঘুমন্ত সব মুসলিমের ডেকে ডেকে। বেহুশ হয়ে চলেছি যেন কেঁদে কেঁদে কাবার পথে। ইয়া রাব্বুল আলামিন, মেহেরবানি করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দিও, হালাল পথে রোজগার করার তৌফিক দিও। আল্লাহ শারীরিক মানসিক সুস্থতা তুমি পরিপূর্ণভাবে দান করে দিও।
আমিন।
আল্লাহ যেমনি পথ যেই পথে চললে তুমি খুশি, তোমার হাবিব খুশি, সেই পথে চলার তৌফিক তুমি দান করে দিও। আখিরি ফরিয়াদ মরার আগে সোনার মদিনা দেখাইও। যেদিন সাকারাতের বিছানায় শুইব, মৃত্যুদূত আমাদের সামনে এসে হাজির হবে, ওই কঠিন বিপদের দিনে প্রাণের নবীজির নুরানি চেহারা মোবারক দেখাইয়া দেখাইয়া আমাদের প্রত্যেকের জবানি ও কলবে জারি করে দিও মধুর কালেমাটুকু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি।